বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি কাকলেট পিয়াজু রেসিপি, তার সাথে বিটরুটের রুহআফজা দিয়ে কালারফুল পেঁয়াজু রেসিপি, নর্মাল পেঁয়াজু রেসিপি। প্রিয় বন্ধুরা, 4 রকমের পেঁয়াজু রেসিপি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যায়ে আপনাদেরকে দেখতেই পাচ্ছেন কতটা মুসমুসে, ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। শব্দ শুনে বুঝতে পেরেছেন। আর যেটা বিটরুট থেকে বানিয়েছি সেটা দেখতেই পেয়েছেন। আর এটা যে ক্রামস দিয়ে বানিয়েছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই কাকলেট পেঁয়াজু সহ 4 রকমের যে কোনো ইফতার পার্টিতে এই পেঁয়াজুগুলো বানিয়ে আপনারা সার্ভ করতে পারেন এবং রিলেটিভদের বাসায় থালা সাজিয়েও পাঠাতে পারেন। কোনো ইফতার পার্টিতে আয়োজন করলে এরকম পেঁয়াজুগুলো অবশ্যই রাখবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে এবং একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ বন্ধুরা। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এখানে কোয়ার্টার কাপের 2 কাপ দিয়ে দেব সব রকমের যে আমি ডালের গুঁড়াটা করে রেখেছি পেঁয়াজুর জন্য, সেই গুঁড়াটা এখানে দিয়ে দেব প্রয়োজন মতো পানি। এটা প্রায় 1 ঘন্টা, কেউ চাইলে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, সময় না থাকলে আধা ঘন্টা ভিজালো হয়। তো আপনি 1 ঘন্টা যদি ভিজিয়ে রাখেন সেই ক্ষেত্রে বেশি ভালো হবে। এটা ফুলে যাবে, ঘন হয়ে যাবে। খেয়াল রাখতে হবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, দরকার হলে আবার আপনারা চেক করে পানি দেবেন। বেশি পানি দিলে পাতলা হলে কিন্তু এটা পেঁয়াজুটা তৈরি করতে পারবেন না। অল্প অল্প পানি দিয়ে ট্রাই করবেন, এটা ফুলে একদম ঠিক হয়ে যাবে। পর্যায়ে ঢেকে দেব। ঘন্টা হয়ে গেছে, এই পর্যায়ে দেখে নেব। দেখতে পাচ্ছেন ঘনত্বটা, আর একদমই কিন্তু বোঝাই যাচ্ছে যে ভিজে গেছে, বিচিগুলো কিন্তু ফুলে গেছে ভিজে, ডালের যে বিচিটা বা সুজিটা যেটাই বলি না কেন। এই পর্যায়ে ছাদে যে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা নিয়ে আসবো। যদিও ধনিয়া পাতার সিজন শেষ হয়ে গেছে, তারপর যতটুকু আছে অতটুকু উঠিয়ে নেব। ফুল হয়ে গেছে একদমই।
পাতাগুলো একদম ঝিরিঝিরি হয়ে গেছে। চলে আসছি বাসায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ, যেহেতু উঁচু করে দিয়েছি তো 1.5 কাপ হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দুইটাই এখানে কুচিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের পাউডার 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি, রসুন 1.5 চা চামচ, ধনিয়া জিরা পাউডার 1 চা চামচ, আদার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 4 চামচের হাফ চা চামচ, প্রত্যেকটা কিন্তু 4 চামচের মাপ। মরিচের গুঁড়া হাফ চা চামচ, এটা অপশনাল, না দিলেও পারেন। করে মিক্স করে নেব। হয়ে গেছে মিক্স করা। এই পর্যায়ে এখানে প্লেট নিয়েছি, আর আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে ব্রেড ক্রাম এবং চালের গুঁড়া কিভাবে করে মিক্স করে তারপরে শুকিয়ে সংরক্ষণ করা যায় রমজানের জন্য। পর্যায়ে প্রথমে আমি কাকলেট পেঁয়াজুটা দেখাবো। এই রমজানে এরকম প্লেটে যদি যে কোনো ইফতার পার্টিতে যদি কাকলেট পেঁয়াজুটা দেন, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজুটা যেই প্লেটে দেবেন প্লেটটা খুব সুন্দর ফুটে উঠবে এবং খাওয়ার রুচিটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বা যারা খান নাই অবশ্যই এভাবে ট্রাই করবেন ইউনিক এই রেসিপিটা। হয়ে গেছে। আমি আগের থেকেই কড়াইটা বসিয়ে দিয়েছি। এভাবে করে কোট করে নেবেন প্রত্যেকটা পেঁয়াজু এভাবে করে কোট করে নেব। দিয়ে দিয়েছি। এই পর্যায়ে উল্টিয়ে নেব। দেখতে পাচ্ছেন কাকলেটের মতো কিন্তু ফুলে উঠতেছে। এটা কিন্তু খেতে খুবই মুসমুসের হবে, টেস্টটাও খুব দারুণ আসবে, যেহেতু ব্রেড ক্রাম, চালের গুঁড়া আছে, আর ভিতরে যেহেতু সব রকমের ড্রাই মশলাগুলো দিয়েছি। এই পর্যায়ে সেই প্লেটটার ভিতরেই আবার নিয়ে নিচ্ছি পেঁয়াজুর যে মিশ্রণটা, রেডি মিশ্রণ, সেটা নিয়ে নিলাম। পর্যায়ে উঠিয়ে নিচ্ছি, একদমই হয়ে গেছে। এটা যে কতটা মুচমুচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে প্রিয় বন্ধুরা। এটাও সেমভাবে কোট করে নেব। আমার বলা হয় নাই, আমার ক্যামেরা অফ ছিল। এই ডালের গুঁড়া ভিতরে একটু গোলমরিচ, একটু লবণ আর কিছুটা আদা আর রসুনের গুঁড়া দিয়েছি। ছেড়ে দিচ্ছি। এভাবে করে কোট করে নেব, যেই কটা বানাবো সেই কটা।
এই পর্যায়ে উল্টিয়ে নেব। এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম এক্সট্রা, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ দিয়েছি একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ দিয়েছি তা লবণটা কম হয়ে যাবে। এখন এটা দিয়ে নর্মাল পেঁয়াজুটা বানিয়ে নেব। এখন এটা কিন্তু উঠিয়ে নিচ্ছি অলরেডি আমি। কাকলেটগুলো কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে উল্টিয়ে দেব। বাকি যে মিশ্রণটা রয়ে গেছে এটা ভিতর দিয়ে দেব। আমার ভিডিওতে দেওয়া আছে হাতে বানানো রুআবজাটা। মিশ্রণটাকে আবার মেখে নেব নতুন করে। পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। বাটিটা ট্রান্সফার করে নিয়েছি। আর এই যে রুআবজাটা, এটা কিন্তু সম্পূর্ণ বিটরুট থেকে বানানো, দিয়ে দিয়েছি। এতক্ষণ আপনাদের সাথে পেঁয়াজুর কথা বলতে বলতে একটা লাইক চাইতে ভুলে গেছি বন্ধুরা। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন আজকে আমার এই 4 রকমের পেঁয়াজু এবং পেঁয়াজু কাটলেটটা কেমন হয়েছে। হয়ে গেছে, উঠিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে পেঁয়াজু রেসিপিটা। প্রিয় বন্ধুরা, আজকে আমার এই কাটলেট পেঁয়াজু রেসিপি দুই রকমের আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বিটরুটের যে রুয়াবজাটা দিয়ে বানিয়েছি কালারফুল পেঁয়াজু রেসিপিটা, সেটাও জানাবেন। আমি আজকে 4 রকমের পেঁয়াজু রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।